রবীন্দ্রনাথ ঠাকুর ওনার লেখা প্রশ্ন কবিতা কণ্ঠে শিখা খাতুন আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো। দুপুর এখন সবে না হয় যেন সত্যি হল তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূজি ডুবে গেছে মাঠের শেষে বাগদি পুরি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো ছাসির দল মনে করো না উঠল সাঁঝের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন